কোটি কোটি টাকার পণ্য আসলে কিসের পণ্য আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। এখানে যে sylhet এসএমপির অর্থাৎ দক্ষিণ এই যে মাছের আড়ালে আপনারা দেখছেন যে কাজটা কিন্তু তাদের মাছের সেই ফিশ অর্থাৎ ফিশের আড়ালে এই মুহূর্তে ফিশের কাজ চলছে না চলছে, কিন্তু ভারতের যে অবৈধ পণ্য যারা রয়েছে দেখছেন। আমরা এই মুহূর্তে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আজকে কোটি টাকার প্রোডাক্ট। আপনারা দেখছেন যে এখানে অনেক দেখছেন যে কি পরিমাণে সেই প্রোডাক্টগুলো বের করা হচ্ছে। এই মুহূর্তে এখানে প্রশাসনিক কর্মকর্তা সবাই কিন্তু সেই নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। ভাই, এখানে কিভাবে আপনারা এই এতগুলো প্রোডাক্ট বের করলেন?
জি ভাই, আমরা গোপন সূত্রে তো পাইছি, গোপন সূত্রের মাধ্যমে তথ্য পাই আমরা এখানে আসছি, আমরা এসে তার সত্যতা পাইছি।
আচ্ছা, এটা তো ফিশের কাজ, কসমেটিক্স তারা রাখা বৈধ না বৈধ এটা?
অবশ্যই তাদের তো ফিশিং ফিশিং এর কাজ ফিশিং এ করার কথা, ক্যাবিনে থাকার কথা। এখানে তারা ভারতীয় পণ্য থাকার, এই কসমেটিক বিভিন্ন ধরনের শাড়ি রাখার এখানে কোনো যুক্তিকতা নেই।
এই যে দেখছেন ভারতীয় পণ্য বার করা হচ্ছে। আমরা প্রত্যেকটি রুম দেখানোর চেষ্টা করবো, সবাই সংযুক্ত থাকুন। এই যে রুমে রুমে কিন্তু প্রত্যেকটা রুমেই কিন্তু ভারতীয় পণ্য রাখা হয়েছে, অর্থাৎ কসমেটিক্স আরো শাড়ি বিভিন্ন জাতের প্রোডাক্ট। আমরা এদিকে দেখাই, আপনারা দেখছেন যে কি পরিমাণে তারা এখানে আসলে যে থামাবিল রুটে নিরাপদ স্থান সেই রুট তারা বেছে নিয়েছে। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা রুমে কিন্তু এভাবে রাখা হয়েছে। এখানে এসে ভারত থেকে এখানে এসে রাখা হয়, তারপর এখান থেকে বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হয়, এমনটাই ধারণা করা হচ্ছে এই মুহূর্তে। কেন আসছিলেন
এখানে আসলাম আমরা তো এলাকা, তো এলাকা বিষয়ে আমি মডার্ন গেটের একজন দোকানদার, ব্যবসায়ী, বাঙালি ব্যবসায়ী। হঠাৎ দেখলাম এখানে অনেকটা পুলিশের গাড়ি, তাই আইলাম, আইয়া দেখি এখন বেশ একটা বস্তা বার করতেছে। আপনি দেখতেছেন প্র্যাকটিক্যাল এই বস্তাগুলো কি আমি দেখি নাই, দেখুন এত বস্তা বোঝা যাচ্ছে এখানে ভারতের কিছু পণ্য আছে।
ভারতীয় পণ্য? এগুলো কি বের করা হচ্ছে?
এখন কার্টুন সবগুলোই কার্টুন, এখন কার্টুন তো এগুলো আমরা দেখি নাই, এখন দেখবো আসছি জায়গা দেখবো, দেখলে তো বুঝতে পারবো এটা কার্টুনের ভিতরে কি আছে না আছে।
আচ্ছা, আপনি যেহেতু ওই সাইটের একজন ব্যবসায়ী আর আপনার পাশেই এই জিনিসটা কতদিন ধরে হয় বা আর কোনো সময় দেখতে
না আমরা দেখি নাই কোনোদিন এরকম কোনো কাজ দেখি নাই। হঠাৎ করে আজকে দেখলাম যে এতটা পুলিশের গাড়ি, আমরা আসলাম, আইসা দেখি ঢুকতে দিচ্ছে না, যাক যে কোনোভাবে এখন ঢুকলাম সাংবাদিক দ্বারা,
আমরা শুনলাম প্রথম তারা নাকি অনিচ্ছুক, অর্থাৎ প্রশাসনকে বলতে রাজি হচ্ছে না, তারপর প্রশাসন খুঁজে বের করেছে। আসলে আপনি কি জানেন সেগুলো?
বুঝি নাই কথাটা।
প্রথমে কিন্তু তারা কিন্তু অনিচ্ছুক, অর্থাৎ তারা বলতে রাজি হচ্ছে না, প্রশাসন নিজে নাকি বের করেছে।
অবশ্যই এরকম হতে পারে, কেন কেউ কি চুরি করলে বলবো আমি চুরি করছি, সে তো চুরের চুর কোনো সময় নিজে কইতো না চুর। প্রশাসন খুঁজে খুঁজে বার করবে, এটা আমাদের বাংলাদেশের প্রশাসন, এটা সর্বদা সর্বক্ষণ যে কোনো জায়গায় থাকুক, তারা যদি দৃষ্টি আকর্ষণ করে যে বাংলাদেশে কোনো জিনিস স্মাগলার হচ্ছে বাইর করতো, তার জন্য ব্যাপার না। প্রশাসন যখন চিন্তা করবে যে আমি বার করবো, বার করে দিচ্ছি। এই জিনিসটা প্রশাসনের জন্য আমি ধন্যবাদ দিব প্রশাসনকে যে আমার এলাকা থেকে যে অবৈধ যে জিনিসটা ধরা হয়েছে, এরকম যেন ভবিষ্যতে এই অর্থ এলাকা অভিযানটা থাকে যে এরকম কোনো দুষ্কৃতকারী কোনো সুযোগ আমার এলাকাতে পায় না।
আর এই যে ভারতীয় পণ্য আসলে এটা তাদের রাখা যুক্তিপূর্ণ হয় কিনা?
না, এটা যুক্তিপূর্ণ না। তারা এটা অবৈধভাবে রেখেছে। হয়তো সকালবেলা তারা হচ্ছে এখান থেকে বেশি ক্লিয়ারেন্স পায় নাই বা যাওয়ার সুযোগ পায় নাই, এই কারণে তাৎক্ষণিকভাবে তারা এখানে রেখে গেছে।
আপনি কিন্তু sylhet এসএমপি শাহপরান থানা আসার পর থেকেই এই চার মাসের বিনিময়ে তারা সতেরো কোটি টাকা আবার প্রায় কয়েক কোটি টাকার প্রোডাক্ট। আসলে চোরাচালানের বিরুদ্ধে আপনার কি মনে হচ্ছে?
আমি আমি চোরাচালানের বিরুদ্ধে আমাদের ডিএমপির মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, আমাদের ডিসি নর্থ মহোদয়, আমি নিজে এবং আমাদের যারা এসএমপির যে সরি এসএমপির পুলিশ কমিশনার মহোদয়, এসএমপির ডিসি নর্থ মহোদয় এবং আমাদের অন্যান্য যে কর্মকর্তাবৃন্দ সহ আমি নিজে আমরা এটাতে জিরো টলারেন্স। আমার এলাকা দিয়ে কোনোভাবেই কোনো চোরাচালান যাবে না, এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমরা সবসময় চেষ্টা করি যাতে আমরা এটাকে সম্পূর্ণভাবে চোরাচালান মুক্ত রাখতে পারি।
আপনার এই অ্যাকশন কি সবসময় অব্যাহত থাকবে?
এটা এটা আমি যতদিন পর্যন্ত আমার এখানে আমার কর্মজীবন চলবে, আমি আমার শেষ কর্মজীবন পর্যন্ত আমি এটা অব্যাহত রাখবো। এটা আমার এটা আমার প্রতিজ্ঞা।
আমরা একটু খবর পেলাম যে আজকে সকালে ভোরের দিকে এখানে কিছু অবৈধ ভারতীয় পণ্য এখানে মজুত করা হয়েছে। এই সংবাদের প্রেক্ষিতে আমরা আমাদের যে পার্টিগুলো নিয়ে আমরা আসলাম, এসে আমরা যখন দেখলাম পরবর্তীতে নিচে ওনাদের যে ফিশ প্রসেসিং এর ওখানে আমরা কার্টুনের ভিতরে আপনার ভারতীয় পণ্য, চোরাই পণ্য ওগুলো পেলাম। তাদেরকে তাৎক্ষণিকভাবে জিজ্ঞেস করাতে এখানে যে ফিশ প্রসেসিং এর যে ম্যানেজারকে আমরা পাইনি, এখানে একজন ইয়া পেলাম যে হলো এখানকার ফিশ প্রসেসিং এর সুপারভাইজার হিসেবে আছে। সে জানালো যে তাদের একজন যে মাছ তাদেরকে সাপ্লাই দেয়, সে সাপ্লায়ার সকালবেলা এখানে জানিয়েছে যে তার গাড়িটা হঠাৎ করে নষ্ট হয়েছে, সে কিছু মালামাল চকলেট যেগুলো তার কোম্পানি থেকে ফেরতযোগ্য ওগুলা সে এখানে রাখবে, আবার সন্ধ্যায় নিয়ে যাবে, এই বলে তাদের এখানে রাখছে। কিন্তু তারা আমার ইয়া এটা বিশ্বাসযোগ্য হয়নি, কারণ তারা কিন্তু এখানে দেখেছে যে জিনিসগুলো কি, যেখানে যে চকলেট ছাড়া অন্য কিন্তু শাড়ি বা অন্য কিছু আছে, কিন্তু তারা এটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়। আমরা তাদের ম্যানেজার বা এদেরকে ডাকছি, তারা আসুক। যে ও বললো যে ম্যানেজারের অনুমতি নিয়েই রাখছে, এখন আমরা ওইটাই দেখছি। আর আমরা নাম পেয়েছি যারা এই মালামালগুলো রেখে গেছে, আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি।
ওই সাপ্লায়ার কি আসছেন আপনাদের ডাকে এখন?
না, সাপ্লায়ার আসে নাই, কারণ আপনারা জানেন যে সব জায়গায় কিন্তু নিউজটা হয়েছে।
এই বিষয়ে আপনারা সাময়িক কাউকে আটক করেছেন কিনা?
না, আমরা যেহেতু এখানে যাদের হেফাজতে এটা রেখেছে অবশ্যই তারা দায় এড়াতে পারে না, তাদের অবশ্যই এখানে দায় আছে, যেহেতু তারা এখানে রাখছে তাদের অবৈধ মালামাল আপনি যার কাছে পাওয়া যাবে তারাও অবশ্যই সাথে জড়িত।
আনুমানিক কত টাকার মাল হতে পারে?
আনুমানিক আমরা যতটুকু জেনেছি এক কোটি টাকার মতো মালামাল এখানে।
শুধু তো কার্টন দেখা যাচ্ছে, আসলে কি বোঝা গেছে যে কোনো প্রোডাক্টটা কি হতে পারে?
ওটা একটা আনুমানিক আমার ধারণা এখানে কিছু চকলেট আছে, শাড়ি কাপড় আছে আর কসমেটিক্স আছে।
অস্ত্র বা মাদক এরকম এরকম কিছু আছে কিনা?
না, ওটা এখন প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে না, খোলার পরে হয়তো বোঝা যাবে।
আচ্ছা, সর্বশেষ আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই, এই তামাবিল রোডে রিসেন্টলি আপনার চার মাসের ভিতরে সতেরো কোটি টাকা প্রোডাক্টের ক্লাস করা হয়েছে, এই তারপরও যে এই চোরাচালানি ইউরোসকে নিরাপদ স্থান হিসেবে বেছে নিয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আপনারা জানেন প্রতিনিয়ত কিন্তু আমরা এখানে অভিযান চালাচ্ছি এবং প্রচুর আমরা কিন্তু ধরছি, তারপরেও কিন্তু এটা কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আপনারা জানেন এখানে কিন্তু দায়িত্ব শুধু আমাদের না, আপনারা এখানে বিজিবি থেকে শুরু করে জেলা সবারই কিন্তু দায়িত্ব আছে। এবং আমি মনে করি সাধারণ জনগণ সবাইকেই সচেতন হতে হবে। শুধু আমি মাল ধরলাম আর ইয়া হলে হবে না, আপনাকে দেশপ্রেম লাগবে। কারণ এখানে এই যে সরকারের ভ্যাট ফাঁকি দিয়ে, ট্যাক্স ফাঁকি দিয়ে যে মালামালগুলো ঢুকছে, এতে কিন্তু প্রচুর রাজস্ব আমরা হারাচ্ছি। এটাও কিন্তু সকলে বোঝা উচিত। আমরা হয়তো নিজের সাময়িক লাভের কথা চিন্তা করছি, কিন্তু দেশের কথা আমরা চিন্তা করছি না যে আমাদের দেশ কতটা লুজার হচ্ছে। আমি সবাইকে আহ্বান জানাবো সবাই দেশকে ভালোবাসুন, তাহলে হয়তো এই চোরাচালান থেকে সবাই একটু দূরে থাকবে।
সর্বশেষ আপনার ভূমিকা কি রয়েছে চোরাচালান থেকে?
আপনারা জানেন আমি রিসেন্টলি সাউথে জয়েন করেছি। সাউথে জয়েন করার পরে গতকালকে আমরা কিন্তু জিরা আটক করেছি, তার আগে সকালবেলা আমরা চকলেট সহ আরো পণ্য আটক করেছি। আজকে এই অভিযান আমার জয়েন করার পরে আমার কথা একটাই, এখানে কোনো চোরাচালানের আশ্রয় থাকবে না ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম ভাই। আসলে এই নিউজটা পাওয়ার পর আমরা দুপুর বারোটা থেকে এটা রেকি করতেছি। অনেক কষ্ট করে সানাউল স্যার এটার মেইন সোর্সিং, স্যারের নির্দেশনা মতো আমরা কাজ করছি, আমরা সফল হয়েছি। আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে আপনারা জানেন সেই sylhet এসএমপির শাহপরান ফাঁড়ির যে আইসি অর্থাৎ সানাউল সানাউল আসার পরপরই কিন্তু সেই তামাবিল রুটি চোরাচালানের অর্থাৎ একের পর এক একের পর এক একের পর এক অর্থাৎ সেই বিগত কিছুদিন আগেও আপনারা দেখেছেন চার মাস প্রায় সতেরো কোটি টাকার প্রোডাক্ট উনি জব্দ করেছেন। আজকে আবার সেই প্রায় কোটি টাকার উপরে হবে ওনার মাধ্যমেই কিন্তু আজকের এই সানাউল সাহেবের মাধ্যমে কিন্তু আজকের এই কোটি টাকার প্রোডাক্ট কোটির উপরে হবে সেই প্রোডাক্ট জব্দ করা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সব প্রশাসনটা কাজ করছে। তো সবাই এখানে সাময়িকভাবে কাউকে আটক করা হয়নি, এখানে সুপারভাইজার যিনি রয়েছেন সেই সুপারভাইজারকেই কিন্তু সাময়িকভাবে আটক করা হয়েছে। তবে তো এই ছিল এই মুহূর্তে সাময়িক আমরা দেখানোর চেষ্টা করছি লাইভ সম্প্রচারে অরিয়স কোম্পানির ভিতর থেকে, অর্থাৎ চোরাচালান কারবারি যারা আছেন তারা কিন্তু তাদের নিরাপদ স্থান বেছে নিয়েছেন এই হিসাবে। পরবর্তীতে কিছু না কিছু সমস্যা তুলে ধরার চেষ্টা করবো, সবাই সাথে থাকবেন।